এই মিডল অর্ডার স্লটে klrahul মানে নিজের জীবনের শ্রেষ্ঠ ব্যাটিংটা করছে।
হুম। এক্স্যাক্টলি।
হ্যাঁ, মানে যেহেতু আমার কমেন্ট করার রাইট আছে, আ যেহেতু আমার কমেন্ট করার রাইট আছে, আমি যা ইচ্ছে লিখে দেবো।
পছন্দ <unintelligible> ঠিক।
হ্যাঁ, তো সেইগুলো মানে মানে সেইগুলো না হলেই ভালো আরকি। হ্যাঁ, পুরোটাই আমাদের হাতে নেই কিন্তু এই
অবশ্যই, অবশ্যই। এবং যার পরে আহ, ফলে কিছু উইকেট পড়ছে। রিসেন্ট যদি ওডিআই ক্রিকেটের স্ট্যাট দেখা যায় বা রানের গতিটা একটু কমে যাচ্ছে, সেই জায়গায় KLrahul-এর মতো একজন টেকনিক্যাল সাউন্ড ব্যাটার আসাটা বা ওই সময় ভারতের হয়ে ব্যাট করছে, এটা ভারতকে কতটা সুবিধা দিচ্ছে? নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
ইতিমধ্যেই আপনারা একটা ভিডিওর মাধ্যমে আমাদের কাছ থেকে জানতে পেরে গেছেন যে আমাদের একটা ইংরেজিতেও একটা ইউটিউব চ্যানেল এসছে এবং যার নাম the Crick Hub, এবং কিছুদিনের মধ্যে ওয়েবসাইটও আসতে চলেছে the Crick Hub dot com নামে, এবং তার সঙ্গে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, যেখানে আপনারা আমার এই বাংলার মতোই ইংরেজিতে একদম বিশুদ্ধ ক্রিকেট চর্চা পাবেন। যে ক্রিকেট চর্চাটা আমরা এখানে করে এসেছি, যেভাবে করে এসেছি, আহ, সেই রকম ভাবেই। আহ, সায়ক, তুমি কি বলতে চাও the Crick Hub নিয়ে?
নিশ্চয়ই এটা একটা ইন্টারেস্টিং বা মানে ইন্টারেস্টিং এর থেকেও এটা একটা মানে প্ল্যান্ড ইনিশিয়েটিভ একটা। তো
অবশ্যই, অনেকদিন ধরেই ভাবছিলাম, তোমাদের প্রত্যেকের প্রচুর পুশ ছিল এটা করার পেছনে।
অনেকদিন ধরেই হ্যাঁ। হুম, তো অনেক ইং- মানে ইংলিশ প্ল্যাটফর্ম তো অনেক আছে, কিন্তু সব ইংলিশ প্ল্যাটফর্মে কতটা মানে লজিক্যাল ক্রিকেট ডিসকাশন হয় সে নিয়ে আমার একটু সন্দেহ আছে।
হুম। হুম।
মানে আমি যদিও সবকটা ফলো করি না।
এক্স্যাক্টলি। হুম।
হ্যাঁ, তো এবার আহ, এটাই এক্সপেক্ট করা যায় যে আহ, যে ডিসকাশন যেগুলো হবে সেগুলো যেন প্রপারলি ওয়েল অ্যানালাইজড আর লজিক্যাল হয়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। ওই পেজ ক্রিকেট করার কোনো অন্তত ইচ্ছা নেই।
মানে আমি কারো ভক্ত, আমি কারো ভক্ত তো আমি তার বিরুদ্ধে কোনো কোনো রকম কোনো আহ, মানে মানে ক্রিটিসিজম শুনবো না।
হুম।
হ্যাঁ, উল্টে কেউ যদি কিছু আহ, মানে কোনো কোনো রকম কোনো মানে ক্রিটিসাইজ করে, আমি আহ, আহ, মানে মানে যেহেতু আমার হ্যাঁ মানে যেহেতু আমার কমেন্ট করার রাইট আছে, আহ, যেহেতু আমার কমেন্ট করার রাইট আছে, আমি যা ইচ্ছে লিখে দেবো।
তাকে ট্রল করবো, পছন্দ <unintelligible> ঠিক।
হ্যাঁ, তো সেইগুলো মানে মানে সেইগুলো না হলেই ভালো আরকি। হ্যাঁ, পুরোটাই আমাদের হাতে নেই কিন্তু এইটাই।
অবশ্যই, অবশ্যই। সেটাই একদম। আ- আশা করি সেভাবেই আহ, চলতে পারবো এবং যেভাবে উইলোর বিলটা আমরা উইলোর বিল এতটা পথ পাড়ি দিয়েছে সেইভাবে এটাও যাবে এবং সেই রকম বিশুদ্ধ ক্রিকেট নিয়ে এবং শুধুমাত্র ক্রিকেট নিয়ে আহ, কে মানে কখনো রেস্টুরেন্টে ডিনার করতে গেল সেটা বোধহয় আমাদের আলোচ্য বিষয় নয়।
সে
যাই হোক, আহ, আপনার
না, না, একদমই না। একদম, একদম অন ফিল্ড ডিসকাশনটাই মেইন। হ্যাঁ, এবার সেখানে তুমি ধরো যদি মানে কিছু অফ ফিল্ড যদি এমন কিছু একটা ডেভেলপমেন্ট হয় যে পুরো মানে সবকিছু চেঞ্জ করে দিচ্ছে, সেটা অন্য জিনিস, সেটা অন্য জিনিস।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, মানে যেটা এক্স্যাক্টলি যেটা রিলেটেড, যেটা প্রয়োজন। এবং আহ, আপনারা এই সমস্ত ইউটিউব বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল গুলো দ্য ক্রিক হাবের সমস্ত ডেসক্রিপশন আমাদের এই ভিডিওতে পেয়েও যাবেন। ভিডিওর নিচে ডেসক্রিপশন সেকশনে, সেখান থেকে গিয়ে আপনারা সাবস্ক্রাইব বা লাইক করতেই পারেন। যাই হোক, আজকের ম্যাচে ফিরি। আহ, প্রথম ম্যাচে ভারত নিউজিল্যান্ডকে হারানোর পর তোমার একটা প্রেডিকশন ছিল যে যেভাবে ম্যাচটা খেললো নিউজিল্যান্ড তাতে করে তিন শূন্য হতেই পারে এই সিরিজের ফলাফল, কিন্তু সেখানে এক্স্যাক্টলি, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ম্যাচটাকে কিভাবে তুমি বিশ্লেষণ করবে?
তিন শূন্য হবে। হ্যাঁ, আমি সেটাই ভেবেছিলাম। হ্যাঁ, মানে আমি অবাক তো বটেই। মানে এই মানে এরকম inexperience New Zealand bowling attack শেষ কবে ইন্ডিয়াতে এসছে আমার মনে নেই।
হুম। হুম।
মানে ওদের যে টিমটা ছিল ওদের আহ, মানে ওদের ইতিহাসে one of the weakest teams, মানে যেটা আমার দেখা দু হাজার দশ বলো, হ্যাঁ দু হাজার দশেই,
হুম।
মানে সেখানে মানে কেন উইলিয়ামস, মানে কেন উইলিয়ামসন সবে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ও বোধহয় এক দু বছর হয়েছিল বা তাও হয়নি বোধহয়।
এক্স্যাক্টলি। হ্যাঁ, হ্যাঁ।
মানে ভালো প্লেয়ার ছিল বলতে ব্রেন্ডন ম্যাকালাম,
হরভজন সিং টেস্টে সেঞ্চুরি করেছে
হ্যাঁ রাইট, হরভজন সিং সিং এর টেস্টে সেঞ্চুরি করে।
দুটো।
হ্যাঁ, হ্যাঁ, দুটো সেঞ্চুরি করেছিল হরভজন।
দুটো, হ্যাঁ, দুটোই সেঞ্চুরি ওর ক্যারিয়ারে।
ও আচ্ছা, তার মধ্যে একটা ওইখানে করেছিল। হ্যাঁ, হ্যাঁ, রাইট, তার মধ্যে একটা ওই সিরিজটাই করেছিল। তো ড্যানিয়েল ভেতরি, ব্রেন্ডন ম্যাকালাম আর ওই লেফট হ্যান্ডের ওপেনার ছিল জেসি রাইডার।
Yes,
এই তিনজন ছাড়া কেন উইলিয়ামসন তখন খুবই ইয়াং।
একদম, হ্যাঁ,
তো এই তিনজন সাড়ে তিনজন কে বাদ দিলে ওই নিউজিল্যান্ড টিমটা কিচ্ছু ছিল না।
ঠিক।
হ্যাঁ, তো ওটার পরে এইরকম একটা নিউজিল্যান্ড টিম এসছে। তবে এক মানে যেটা মানে যেটা আমরা তোম- তোমার আগের শোতেও আলোচনা করেছিলাম যে নিউজিল্যান্ডের বোলিং যতই এক্সপিরিয়েন্স হোক না কেন ওদের ব্যাটিংটা কম্পারেটিভলি বেটার। যদিও এটাকে আহ, মানে টম উইলিয়াম টম ল্যাথাম নেই, রাচিন রবীন্দ্রা নেই, মিচেল স্যান্টনারও নেই।
হুম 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 হুম।
স্যান্টনার তো মানে ব্যাটটাও খারাপ করে না, অ্যাটলিস্ট সাদা বলে
অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন রেখে যায় মাঝে মধ্যে।
ডিসিশন করে দেওয়ার ক্ষমতা আছে, হ্যাঁ একদমই।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো আহ, আর ওদের আহ, মানে ওদের এই বোলিং অ্যাটাক, মানে যেখানে কাইল জেমিসনও রেগুলার, মানে যে রেগুলার প্লেয়ার সে তো নয়, সেটা নয়।
হুম। হুম, অবশ্যই অবশ্যই।
ওই অ্যাটাক নিয়েও ওরা যা প্রেশার আজকে ভারতের উপর ক্রিয়েট করেছিল, মানে আহ, মানে all of a sudden India মানে একশো আঠেরো ফর চার।
হুম। হুম।
আর কোহলি আউট হওয়ার পর, সরি, মানে শুভমান গিল যখন আউট হলো সেভেন্টিন্থ ওভার, নেক্সট নেক্সট দশ ওভারে ইন্ডিয়া একটা বাউন্ডারি পায়নি।
হুম। হুম। ঠিক।
তো এইগুলো তো আজকের ম্যাচের একটা মানে আহ, বেশ ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
অবশ্যই অবশ্যই। এটা কেন হলো তোমার মনে হয়?
কে এল রাহুল না দাঁড়ালে,
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমার মনে, হ্যাঁ হ্যাঁ মানে এটা কেন হলো, কারণ যেটা আমার মনে হয় এরা আহ, মানে ইন্ডিয়ান ব্যাটিং ইউনিট যদি বলো, এরা পিচের সঙ্গে অতটা ভালো অ্যাডজাস্ট করতে পারেনি, যেটা আমার দেখে মনে হলো।
হুম। আচ্ছা,
হুম। যেভাবে কোহলি আউট,
অর্থাৎ পিচটা যেরকম আমরা রাজকোটের পিচ ভাবি সেই রকম পিচ।
না না না, পিচটা হয় হয়নি। মানে ইনফ্যাক্ট যে প্রিভিউটা আমি লিখেছিলাম গতকাল, আমি সেখানে লিখেছিলাম যে মানে অ্যানাদার রান, মানে another run fest run fest in the offing. মানে রাজকোটের পিচ যেরকম হয়ে থাকে।
এক্স্যাক্টলি, আমি ওটাই ভাবি সাধারণত। হ্যাঁ হ্যাঁ, রাজকোট মানে আমরা সেটাই ভাবি।
হ্যাঁ, কিন্তু সে- হ্যাঁ, এই পিচটায় মানে যেটা স- একদম প্রথম মানে আহ, মানে শুরু থেকেই দেখা গেছে পিচে পিচে একটু বেশি ক্র্যাক এই পিচটায় ছিল,
ঠিক। ঠিক।
স্লো, তারপর ভেরিয়েবল বাউন্স, মানে ফাস্ট বোলারদের কিছু বল একটু এক্সট্রা বাউন্স করছে।
ঠিক, হুম।
ঠিক যে বলটায় আজকে আহ, প্রসিদ্ধ কৃষ্ণার বলে হেনরি নিকোলস আউট হলো, ওটা এক্সট্রা বাউন্স বুঝতেই পারেনি ও, মানে রিড করতেই পারেনি।
হুম। হুম। ঠিক।
তো কিছু বল নিচু হচ্ছে। মানে কোহলি যে বলটা আউট হলো ওটা একটু শেপিং ইন ডেলিভারি,
এক্স্যাক্টলি। হুম।
কিন্তু at the same time it kept low, একটু নিচু হয়ে গেছিল।
অ্যাবসলিউটলি।
ও বলটা মানে থার্ড ম্যানের দিকে ড্যাপ করতে গিয়ে প্লেড অন হয়ে যায়। তো এই মানে তো শট সিলেকশন ইন্ডিয়ান টিমের, আর শুভমান গিল যেভাবে আউট হয়েছে খুব ডিসঅ্যাপয়েন্টিং।
একদম।
মানে মানে ছাপান্ন করে একজন ব্যাট করছে, কি করে ওরকম শট খেললো?
ক্যাপ্টেন শেষ হয়ে যাওয়ার পরে
সেট হয়ে যাওয়ার পর, হ্যাঁ, মানে ওই শটটা খুবই খারাপ ছিল।
এবং ডেফেন্স জানে উইকেটটা এইরকম।
হ্যাঁ, আমি কিন্তু মানে ও ও যে বলে ও আউট হলো হলো ওটা তো আউট হওয়ার বল নয়, একদমই আউট হওয়ার বল নয়।
ঠিক। ঠিক এই কন্ডিশনে দাঁড়িয়ে এই এই যখন ভারতের উইকেট গুলো পড়েছে এবং পিচটা একটু ট্রিকি, সেই জায়গায় দাঁড়িয়ে কেএল রাহুলের যে ইনিংসটা, সেই ইনিংসটাকে তুমি কিভাবে দেখছো?
তো না, কে এল রাহুল তো আমি তোমার একটু আগে তোমার আহ, এই ক্রিক হাবের শোতেও যেটা বলছিলাম যে
হুম।
এই মিডল অর্ডার স্লটে কে রাহুল মানে নিজের জীবনের শ্রেষ্ঠ ব্যাটিংটা করছে।
হুম। এক্স্যাক্টলি।
মানে অক্টোবর দু হাজার তেইশ থেকে আজকের ম্যাচ অবধি সাতাশ ইনিংসে হাজার আটষট্টি রান, মানে one thousand sixty eight runs, তার মধ্যে দশ বার not out.
হুম। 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 Yes.
Average হচ্ছে sixty two point eight two, strike rate almost ninety eight.
ঠিক। তুমি যদি তারও একটু আগে থেকে দেখো যে এশিয়া কাপ, যে এশিয়া কাপটা ও চোট মুক্ত হয়ে ফিরলো দু হাজার তেইশ বিশ্বকাপের আগে শ্রীলঙ্কা যে এশিয়া কাপটা, ওইখান থেকেও কিন্তু ওর ফর্মটা, আহ, মানে ও কিন্তু এইরকম ভাবে ক্রিকেটটা খেলে যাচ্ছে অন্তত একদিনের ফরম্যাটে।
তো হ্যাঁ, রাইট। হ্যাঁ, হ্যাঁ, সেটা হ্যাঁ, সে ঠিকই। কিন্তু ওখানে আ মানে ওখানে আমি যদি খুব ভুল না করে থাকি, ওখানেও বোধহয় আ চার নম্বর বরং জায়গাতে বেশিরভাগ সময় নেমেছিল।
হ্যাঁ।
কিন্তু আমি বলছি যে এই যবে থেকে এই পাঁচ কি ছয় ব্যাট করছে, সেটা মানে ওর এই পাঁচ বা ছয় ব্যাট করাটা ওর পার্মানেন্স পায় হচ্ছে from twenty twenty three twenty twenty three O D I World Cup, ওই চেন্নাই ম্যাচটা যেটা ইন্ডিয়া অস্ট্রেলিয়া মানে ইন্ডিয়ার ফার্স্ট ম্যাচ ছিল যেটা, নাইনটি সেভেন not আউট ছিল একদম ninety eight ninety seven not out, O Kohli partnership, ওখানে পাঁচ নম্বরে নেমেছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, পাঁচ বছর, হুম, হুম। World Cup. হুম। ফার্স্ট ম্যাচ, হ্যাঁ, ওখানেও কিন্তু এক্স্যাক্ট, একদম ঠিক। মানে আমরা আমরা সাধারণত এই রিসেন্ট পাস্টে সাদা বলে যে ভারতের সাফল্য একদিনের ক্রিকেটে যে সাফল্য, সেটা নিয়ে আমরা অনেক সময় রোহিত কোহলি, রোহিত রোহিত কোহলির কন্ট্রিবিউশন নিয়ে কথা বলি, কিন্তু আমাদের খুব প্রচুর গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু কে এল রাহুল বাঁচিয়ে দিয়েছে বা খেলে দিয়েছে গুরুত্বপূর্ণ সময়, ছোট ইনিংস হতে পারে।
হ্যাঁ, দু বছর তুমি দেখো না, তুমি তুমি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখো, হ্যাঁ তুমি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখো, ওখানে সেমিফাইনাল ম্যাচ, হ্যাঁ ঠিক আছে কোহলি হাস করেছে, এইটটি কত করেছিল, অক্ষর প্যাটেলও রান করেছিল, কে এল রাহুল যদি শেষ অব্দি না থাকতো ম্যাচ কি হতো আমরা কেউ জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক। হুম। এবং অস্ট্রেলিয়ার মতো টিম যে কোনো সময় কামব্যাক করতে পারে।
অস্ট্রেলিয়া যে কোনো একদম একদম অস্ট্রেলিয়া ওই বোলিং অ্যাটাক মানে কমপ্লিটলি ডিপ্লিটেড বোলিং অ্যাটাক নিয়েও অস্ট্রেলিয়া যা যা প্রেসারে ফেলেছিল ইন্ডিয়াকে,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো ওখানে কে এল রাহুল শেষ অব- মানে ওখানে কে এল রাহুল শেষ অব্দি না থাকলে মানে কি হতো বলা মুশকিল।
ঠিক, ঠিক, একদম। আহ, তো অবশ্যই কে এল রাহুলের ব্যাটিংটা তো আজকে মানে তুমি বিশ্লেষণ করলে কিন্তু হুম।
এবং সব থেকে যেটা এ মানে এক মানে মানে তো ডেথ ওভার্স পিরিয়ডটা না এলে কোনো র্যাশ শট খেলেই না ও। সেটা সব কটা ইনিংসে প্রায়।
এক্স্যাক্টলি। এবং আরেকটা জিনিস আমি বলবো এখানে, সেটা হচ্ছে যে এই যে আমরা দেখছি চৌত্রিশ বা পঁয়ত্রিশ ওভারের পরে এই যে একটা বল, এবং যার পরে আহ, ফলে কিছু উইকেট পড়ছে, রিসেন্ট যদি ওডিআই ক্রিকেটের স্ট্যাট দেখা যায় বা রানের গতিটা একটু কমে যাচ্ছে, সেই জায়গায় কে এল রাহুলের মতো একজন টেকনিক্যাল সাউন্ড ব্যাটার আসাটা বা ওই সময় ভারতের হয়ে ব্যাট করছে, এটা ভারতকে কতটা সুবিধা দিচ্ছে?
বিশাল সুবিধে, বিশাল সুবিধে। এখানে তুমি যে হার্ড হিটার বলো বা যাই বলো, যে মানে একটা একটা ওভারেই চারটে ছয় মেরে খেলা ঘুরিয়ে দেবে।
হুম।
হ্যাঁ, ঠিক আছে, সেটা খুব ভালো জিনিস।
হুম হুম
কিন্তু এই যে মানে থার্টি ফোর ওভার্স এর পর বল চেঞ্জ হবে না, একটা বলেই খেলা।
হুম হুম
এটা তো সে অলমোস্ট আগে যেরকম হতো আরকি। মানে সেই বা মানে ফার্স্ট পনেরো ওভার রেস্ট্রিকশন, তারপর পুরো একদম সেই মানে তুমি আ
এক্স্যাক্টলি নাইনটিতে। হ্যাঁ,
পারলে আট নয় জন ফিল্ডারকে ইয়ে সামনে দাঁড় মানে সামনে দাঁড় এই বা ইয়ে সাম মানে একদম আ বাউন্ডারি রোপের সামনে দাঁড় করিয়ে দাও।
লাইনে লাগবে।
হ্যাঁ, লাইনে দাঁড় করিয়ে দাও। তো ওই সময় তো মানে সেই সময় আমরা দেখতাম যে মানে ওই বা ওই পিরিয়ডটা মানে ফ্রম ওভার নাম্বার ধরো বা আ টোয়েন্টি ফিফথ হ্যাঁ, টোয়েন্টি ফিফথ ওভারের পর থেকে till thirty seven thirty eight overs পুরো সেই মানে টুকটুক করে খেলা।
থার্টি পর। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আবার ফোর্টিয়েথ ওভার থেকে মানে ফর্টি ফার্স্ট ওভার থেকে স্লগ ওভার শুরু হতো।
এক্স্যাক্টলি।
তো ওই ফেজ তো এখন যা সিচুয়েশন হয়তো ওই ফেজটা পেরিয়ে কিন্তু একটু মিল তো আছে।
না, অবশ্যই অবশ্যই, এবং অনেক ম্যাচে কিন্তু এটা এটা ইম্প্যাক্ট করছে, এই এই থার্টি ফোর ওভারের পরে কিন্তু ম্যাচটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
যেহেতু ওই একটা বল করছে তো, হ্যাঁ, করছে তো। একদম, একদম। মানে সেখানে তোমার মানে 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 having players of মানে having players with a little more technique, মানে সাউন্ড টেকনিক একটু দরকার।
হুম।
সব বলে চালিয়ে খেলবো, ব- মানে খালি চার আর ছয় মেরে যাবো, ওটা হয় না, ওটা ওটা হবে না ওটা।
অবশ্যই, একদমই। তো এই আজকে এই সিচুয়েশনে দাঁড়িয়ে তুমি একটা কথা আমাকে বলো, সেটা হচ্ছে ইন্ডিয়ার ব্যাটিংটা যখন এরকম হলো, তারপরে যে নিউজিল্যান্ডের ব্যাটিং, সেখানে দাঁড়িয়ে নিউজিল্যান্ড যেভাবে ব্যাটিং করলো বা ড্যারেল মিচেল স্পেশালি যেভাবে ব্যাটিং করলেন, সেটা কি তোমার মনে হলো এক্সেপশনাল ড্যারেল মিচেল, নাকি ইন্ডিয়ান বোলিং খানিকটা ফেভারেবল কন্ডিশন পেয়েও ভালো বল করতে পারলো না, কি মনে হলো তোমার?
না, আমার তো মনে হলো যে আন্ডার লাইটস ব্যাটিং একটু ইজি হয়ে যায়। ওই মানে যদিও তো দেখে মনে হলো না, মানে দেখে মনে হলো না আজকের ম্যাচে ডিউ কোনো ফ্যাক্টর ছিল। একটুও ডিউ পড়েনি আমার যা মনে হলো। হ্যাঁ, কারণ একবারও ওই যে ওই মানে রোপটা দিয়ে যে পুরো উম, মানে পুরো আউটফিল্ডটাকে যে মানে যে অনেকটা ইয়ে মতো করে, সেটা একবারও আজকে আহ, করতে দেখা যায়নি। হুম, তো ডিউ আমার মনে হয় না ফ্যাক্টর ছিল আজকের ম্যাচে।
হ্যাঁ,
কিন্তু যেটুকু মানে হ্যাভিং সেড that, আমার মনে হলো যে আহ, একটু হলেও আহ, পরে ব্যাট করাটা স- মানে সামান্য ইজিয়ার হয়ে যায়। তবে এটাও ঠিক যে ভারতীয় স্পিনাররা মানে আজ ভালো বল করতে পারেনি। আর মিচেলও মানতেই হবে, মানে শুধু মিচেল না, মিচেল প্লাস উইলিয়াম দুজনেই মানে মানে প্রায় প্রত্যেকটা মানে সেই যেমন বলে যে মানে getting behind the line of each and every ball.
Exactly.
Hmm, স্ট্রাইক রোটেশন খুব ভালো করেছে, মানে রানিং বিটুইন the উইকেটসও শার্প পুরো দুজনেই।
অ্যাবসলিউটলি।
আর এক মানে একটুও প্যানিক না করা, ওই যে ফর্টি সিক্স ফর টু হঠাৎ হয়ে গেল, তখন রান রেট ওদের মানে চারও নয়, মানে ফোর পার ওভারও নয়।
হুম হুম হুম
ওই পিরিয়ডে জাস্ট মানে একটা অড রিস্ক ছাড়া কিচ্ছু নেয়নি ওরা। জাস্ট সিঙ্গেল মানে যে সিঙ্গেল মানে ওয়ানস অ্যান্ড টুজ এর উপর ফোকাস করে তারপর যদি কোনো বাজে বল পেতো মানে সেটা ইউজ করেছে। সুইপ করেছে খুব ভালো দুজনেই। মানে মিচেল তো মানে এক্সেপশনাল সুইপার। ও সুইপটা এমনিও ও সুইপটা এমনিও বেশ ভালো খেলে, সেটা আমরা আগে তোমার এখানে টেস্ট সিরিজও দেখেছি।
এক্স্যাক্টলি।
এমনি ওয়ান ডে ম্যাচ মানে তোমার সাদা বলের সাদা বলের ম্যাচও আগে দেখা গেছে। আজকে যা খেললো তো খুব মানে অনবদ্য ইনিংস। তবে ইন্ডিয়ার ওই আশি রানের মাথায় ও যে ক্যাচটা দিয়েছিল লং অনে, ওই ক্যাচটা নিয়ে নিলে হয়তো আরেকটু প্রেশার ক্রিয়েট করতে পারতো ইন্ডিয়া।
ঠিক।
আর একটা জিনিস যেটা আমার এই মানে যেটা আমার মনে হয়েছিল যে ওই পিরিয়ডটায় মানে যখন ওদের দুশো রানও হয়নি, ওই যখন একশো ষাট কি একশো সত্তর টোটাল ছিল নিউজিল্যান্ডের, সেই সময় শুভমান গিল যদি মানে সিরাজকে এক দু ওভার অ্যাটলিস্ট এক দু ওভার দিত, ট্রাই করতে পারতো আর কি।
হুম।
কারণ যখন সিরাজকে আনলো তখন প্র্যাকটিক্যালি কিছু নেই ম্যাচে, তখন একদম আয়ত্তের মধ্যেই নিয়ে এসছে নিউজিল্যান্ড।
তো এই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে? তোমার প্রেডিকশন ছিল তিন শূন্য, তারপরে আজকের এই ম্যাচ এবং এই পারফরমেন্স, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে সিরিজটা কোথায় গিয়ে শেষ হবে?
দেখো, অন পেপার অন পেপার তো অবভিয়াসলি ভারতই ফেভারিট, সে নিয়ে তো সন্দেহ নেই। কারণ তুমি আহ, ঠিক আছে আজকের ম্যাচটা হয়নি, কিন্তু মানে ওভারঅল স্কিলস কোয়ালিটি যদি দেখো তো ভারত এগিয়ে, মানে অ্যাটলিস্ট বোলিং এর দিক দিয়ে তো বটেই। আজকে হয়নি সেটা অন্য কথা, একটা অফ ডে মানে একটা অফ ডে তো হতেই পারে। তবে ইন্দোরে যেরকম উইকেট, আমার মনে হয় না ইন্দোরে এরকম আহ, মানে পিচের স্লোনেস বা এরকম ভেরিয়েবল বাউন্স থাকবে।
এক্স্যাক্টলি, ওখানে অনেকটা ব্যাটিং ব্যাটিং প্যারাডাইসই হয় সাধারণত।
হ্যাঁ, একদমই তাই হয়, ব্যাটিং প্যারাডাইসই হয়।
হুম হুম
আর যদি মানে এরকম স্লো হয় হয় আমি খুবই অবাক হবো আবার। তো
এক্স্যাক্টলি।
তবে মানে মানে ইউজুয়াল যদি হয়, মানে যেরকম পিচ ওখানে তৈরি হয়, তাহলে আবার ওই টস ইম্পর্টেন্ট। যদি
দেখা যাক,
যদি ভারত আগে বোলিং করে তো অবভিয়াসলি ভারত ফেভারিট।
দেখা যাক, সেটার জন্য তো অবশ্যই আমাদের রবিবার অবধি অপেক্ষা করতেই হবে। আহ, অনেক ধন্যবাদ সায়ক, আমার আহ, অনেক ধন্যবাদ সায়ক আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য প্রোগ্রাম দেখা হবে।